রাষ্ট্রীয় হিন্দু শক্তি সংগঠনের উত্তর মালদহ কার্যালয়ের উদ্বোধন হল বুধবার দুপুরে। এদিন পুরাতন মালদহ কোর্ট স্টেশন রোড এলাকায় ফিতে কেটে আনুষ্ঠানিকভাবে কার্যালয়ের উদ্বোধন করা হয়। উপস্থিত ছিলেন সংগঠনের রাজ্য সভাপতি শুভঙ্কর বৈদ্য, সাধারণ সম্পাদক সৌমেন মণ্ডল, সংগঠনের উত্তর মালদহের সভাপতি শেখর রায়, সাধারণ সম্পাদক প্রসেনজিৎ সরকার, সংগঠনের অ্যাডভাইজার ডক্টর অনুপম হাজরা সহ অন্যান্য নেতৃত্ব। সংগঠনের নেতৃত্ব সাংবাদিক বৈঠক করে জানিয়েছেন, বর্তমানে দেশ জুড়ে মানুষ সিএএ আতঙ্কে ভুগছেন। তারা মানুষকে আশ্বস্ত করেন, কোনো হিন্দু দেশ ছেড়ে যাবে না। তারা যদি কোনো বিপদের সম্মুখীন হন তাহলে সংগঠন তাদের পাশে দাঁড়াবে।
পরিস্থিতিতে সিএ কার্যকরী হয়েছে পশ্চিমবাংলায় বা সারা ভারতবর্ষে, তো এখানে যারা শরণার্থী আছে তাদের পাশে আমরা সার্বিক সহযোগিতার হাত বাড়িয়েছি এবং তাদের পূর্ণ নাগরিকতার জন্য আমাদের সংগঠনের তরফ থেকে যা যা পদক্ষেপ প্রয়োজন আমরা সম্পূর্ণ পদক্ষেপ নেব। যেভাবে সহযোগিতা করলে তাদের কোনো রকম কোনো অসুবিধা হবে না এবং এই দেশ থেকে একজন শরণার্থীও যেন বাংলাদেশে বা পাকিস্তানে, আফগানিস্তানে ফিরে যেতে না হয় তার জন্য সম্পূর্ণভাবে আমরা তাদের সাথে থাকব। এটাই আজকে আমাদের এখান থেকে মেসেজ।
এর সমর্থনে কি আপনারা প্রচার চালাবেন?
সিএর সমর্থনে প্রচার আমরা মূলত শরণার্থীদের সাথে প্রচার চালাবো, শরণার্থীদের জন্য আমাদের প্রচার। যারা দীর্ঘদিন ধরে এখানে নাগরিকত্ব হয়তো পেয়েছেন বিভিন্নভাবে, কিন্তু তারা ভুগছেন, কোনো জায়গায় ঘুরতে গেলে তাদের অপদস্থ হতে হচ্ছে, তারা সরকারি সুযোগ সুবিধাগুলো ঠিকমতো পাচ্ছেন না, হ্যাঁ, তারা পাসপোর্ট করতে গেলে তাদের একাত্তর সালের আগের দলিল চাওয়া হচ্ছে, চাকরির ভেরিফিকেশনের জন্য ডিআইবি ইনকোয়ারিতে তাদের পয়সা দিয়ে ডিআইবি ইনকোয়ারি করানো হচ্ছে তাদের। এই যে যে একটা হেনস্থা হচ্ছে এরা, এই হেনস্থা যেন এরা না হয় আর এরা পূর্ণ নাগরিক হিসেবে ভারতে শান্তিপূর্ণভাবে বসবাস করতে পারে সেই হিসাবে আমরা সহযোগিতা করবো তাদের।
বন্ধ করে দেন।
একটু আগান।
ফ্যানটা বন্ধ করে দেবো।
রাষ্ট্রীয় হিন্দু শক্তি সংগঠনের মেন উদ্দেশ্য হচ্ছে পশ্চিমবঙ্গবাসীকে, পশ্চিমবঙ্গের যে সমস্ত হিন্দু মানুষ তাদেরকে শেল্টার দেওয়া, তাদেরকে সঠিক দিশা দেখানো। ফলে নির্বাচনের সঙ্গে আমাদের কোনো প্রকার যে নির্বাচনে এসেছে বলে আমরা যে জেলা অফিস খুলেছি এরকম কোনো মানে নেই।
এতদিন এতদিন ধরে খোলা হয়নি কেন, এখন ভোটের মুখে কেন খোলা হচ্ছে?
আজকে এখানে কি কর্মসূচি রয়েছে?
দেখুন, প্রস্তুতি এরকম ব্যাপার নয় যে ভোটের মুখে খুলেছি। আমাদের পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষ জুড়ে কাজ চলছে এবং ভারতবর্ষের বাইরেও আমাদের সংগঠন চলছে, নেপালেও চলছে, অসীমনাথ যোগীজি কাজ করছে নেপালেও। পশ্চিমবঙ্গের বিভিন্ন ডিস্ট্রিক্টে আমাদের আস্তে আস্তে অফিস খোলা চলবে, কাজ চলবে। পশ্চিমবঙ্গের দিশা দেখানোর ক্ষেত্রে শেখর দা একজন আমাদের সক্রিয় কার্যকর্তা। এখান থেকে আমরা মেসেজ দিতে চাই, আগামী দিনে এই মালদা হিন্দুত্বের নতুন দিশা দেখাবে।
মালদহ থেকে দেবু সিনহা রিপোর্ট, ANANDABARTA.